আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। তো আমি ইয়ার বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে এবং নতুন আরেকটা জায়গায়। তো এটা হলো আমাদের কুমিল্লা যে নতুন উপজেলা হচ্ছে আমাদের, ঠিক নতুন উপজেলার পাশাপাশি আছি, যেটা নাকি চত্রখিল পড়ছে আর কি। এই যে মডেল মসজিদ আবারও দেখাচ্ছি, যেহেতু আগের ভিডিওগুলোর মধ্যে দেখাইছি, গাছের জন্য দেখা যাচ্ছে না ক্লিয়ার। এই মডেল মসজিদ, তো মডেল মসজিদের পাশেই আছি আমরা, মোটামুটি পশ্চিম অংশে আছি। এবং এখানেই দেখেন এই যে রাস্তা ক্লিয়ার আছে, যেটা উপজেলার পাশে দিয়ে আসছে। উপজেলার কাজ আমার আগের ভিডিওগুলোর মধ্যে দেখাইছি, যেহেতু কাজ চলমান আছে, আগের ভিডিওগুলোর মধ্যে দেখাইছি কাজ চলমান আছে। যে রাস্তাটা আসছে এই রাস্তাটা দিয়ে এসেই এখানে আরেকটা রাস্তা আছে। এটা কত ফিট হবে না ভাই?
এটা 9 কি 8 ফিট আছে আর কি, 9 ফিটের মতো।
8-9 ফিট হবে। তাহলে 8-9 ফিটের রাস্তা, 9 ফিটই ধরি আমি, হ্যাঁ না?
হ্যাঁ, 9 ফিটে আছে।
9 ফিট। এই 9 ফিট রাস্তা দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি
পশ্চিম দিক।
পশ্চিম, না? তো এখানে যারা একটু কমের মধ্যে চাচ্ছেন, তো দু একজন ভাই চেয়েছেন, যার কারণে আমি আসলে কষ্ট করে আজকে আসলাম। তো আসলে এক বছর আগে আসছিলাম, আজকে আবার দু একজনের রিকোয়েস্ট করছে, যার কারণে আবার আসছি। তো আমি আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আসলে জায়গা কালেকশন করে থাকি সারা কুমিল্লা শহরের আশেপাশেই। যারা বিশেষ করে আগ্রহী হবেন অবশ্যই আপনারা বলবেন, আমি আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী জায়গা কালেকশন করার চেষ্টা করি।
এই পিলারটা, ওই যে আরেকটা পিলার, ওই পিলার এদিক থেকে শুরু করে ওই সামনে।
এই সবগুলি পিলারের ভিতরে না? এই যে পিলারগুলি আমি দেখছি, জায়গা টোটালি কতটুকু এখানে? 10 ঘন্টার মতো, 20 শতক জায়গা। দর্শক, এই 20 শতক জায়গাতে যেভাবে প্রবেশ করবেন, ভাই একটু সাইডে দেন, আমি রাস্তাটা ক্লিয়ার দেখে। আসলে রাস্তা দিয়ে জায়গার মূল্যায়ন, রাস্তা ঠিক না থাকলে জায়গার মূল্যায়ন নাই। রাস্তাটা ক্লিয়ার আছে, আমি যেটা দেখিয়ে দিচ্ছি, রাস্তায় জায়গা অবধি ঢোকার মতো সুন্দর রাস্তা আছে। তো এই রাস্তা দিয়ে এসে এখানেই মূলত এই যে প্লটগুলি সম্পূর্ণ আসলে শুকনো জায়গা আছে, তেমন একটা মাটিও ফেলতে হবে না। ইচ্ছে করলে এখনই কাজ স্টার্ট করতে পারবেন যদি আরও আগ্রহী থাকেন।
ওপারল্যান্ড, মোহাম্মদপুর প্রতিষ্ঠান ওপারল্যান্ডের পিছনে।
আচ্ছা, এটা কি? এটা
ওই যে ওপারল্যান্ড একটা পার্ক হয়েছে না, ওই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা পার্ক হয়েছে যেটা ওপারল্যান্ড, ওপারল্যান্ড পার্ক।
ওপারল্যান্ড
এই যে পার্কের এরিয়াটা এবং পার্কের পিছনেই পড়ে গেছে জায়গাগুলি, সুন্দর।
পিছনে।
তো পার্কও চালু হয়ে গেছে আসলে, সময় পেলে আরেকদিন যাব। তো এখানে মূলত 20 শতক জায়গা, আমি স্লোলি দেখাচ্ছি। এই যে দেখেন পিলার আছে, কিন্তু জায়গা জায়গায় পিলার আছে, পিলার দিয়ে সীমানা নির্ধারিত করা আছে।
এই যে পিলার, এই যে চারিদিকের পিলারগুলি আমি দেখিয়ে দিলাম। এর মধ্যে 20 শতক জায়গা সম্পূর্ণ ক্লিয়ার। ভাই, কাগজপত্র সব ঠিক আছে তো না?
হ্যাঁ, সব up to date আছে।
কাগজপত্র সব কিছুই ঠিক আছে। আর যদি কেউ খুচরা কিনতে চায়, কম কিনতে চায়, ভেঙে বিক্রি করা যাবে তো?
হ্যাঁ, দেওয়া যাবে, ভেঙে বিক্রি করা হবে। জি।
হ্যাঁ, ইনশাল্লাহ ভেঙেও বিক্রি করা যাবে। যদি কেউ 4 শতক চান, 4 শতক চাইলে 4 শতক ইনশাল্লাহ দেওয়া যাবে। আর যদি কেউ পুরোটা নেন, যে কোনো কিছু করবেন, তাহলে তো কোনো কথাই নাই। পুরোটা নিলে একটু আলোচনার সুযোগ আছে, একটু কম করা যাবে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348, সেই সাথে প্রাইসটাও জানিয়ে দিচ্ছি। তো দর্শক, আন্তরিকভাবে দুঃখিত, বেশি কথা বললাম না, যেহেতু আজান দিয়ে ফেলছে। তো আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্রাইসটা জানিয়ে ভিডিওটা শেষ করব। আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে, গন্ডা হিসেবে নিতে পারবেন। গন্ডা 11 লক্ষ, বসলে একটু কমানো যাবে। তো আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে কমেন্ট না করে সরাসরি কথা বলবেন। সন্ধ্যার পরে অনলাইনে সুযোগ দিয়ে থাকি, রাত্র 12টা 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। 01308732348।